আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমি বরাবরের মতো আপনাদেরকে আবারও সুন্দর আমাদের এই শহর হোমনা উপজেলার এই হোমনা পৌরসভার ঠিক মিডল পয়েন্টের এই দৃশ্যগুলো আজ নিয়ে এসেছি, আপনাদের মাঝে তুলে ধরেছি। এখানকার সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো, এই বাড়িগুলো, আর এখানকার যে হসপিটাল, উপজেলার এরিয়া এবং আমাদের হোমনার কান্দার এই দৃশ্যগুলি। আর দেখেন কত সুন্দর সবুজ শ্যামলময় প্রাকৃতিক দৃশ্যের আমাদের এই হোমনা ছোট্ট এই উপশহরটি। আর এই উপশহরের যেদিকে আপনারা তাকাবেন দেখবেন যে সবুজ বৃক্ষের ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের এই উপশহরের বাড়িঘরগুলা খুব ঠিক যেন কোনো চায়নার যে একটি শহর আছে ঠিক সেই শহরটির মতোই কিন্তু সাজানো গুছানো একটি শহর আমাদের এই উপশহর, আমাদের হোমনা। আর এখানে হলো হোমনা কেন্দ্রীয় কবরস্থান এবং মাদ্রাসা। এই কেন্দ্রীয় কবরস্থানে কিন্তু আমাদের হোমনার পশ্চিমপাড়া, হোমনা পূর্বপাড়া, হোমনা দক্ষিণপাড়া, হোমনা এই আদর্শপাড়া এবং কি হোমনা এই কান্দাপাড়ার লোকজন সবাই কিন্তু এখানেই, আমাদের হোমনাবাসী মুরব্বীগণ এখানেই শুয়ে আছেন চিরনিদ্রায়। এই হোমনা কান্দা আগে এতটাই নীরব স্তব্ধ ছিল যে এখানে মানুষ দিনের বেলা আসতো নাকি অনেক ভয় পেত, আর মুরব্বীদের কাছ থেকে শুনতাম আর কি। আর এখন দেখেন কি পরিমাণে এখানে বাড়িঘর হয়েছে। আর প্রবাসী ভাইয়েরা এখানে কিন্তু প্রচুর জমি কিনে কিনে খুব সুন্দর সুন্দর এই বিল্ডিংগুলো গড়েছেন। আর প্রত্যেকটি জমি কিন্তু এখন প্রচুর দাম বেড়ে গেছে, প্রতি শতাংশ এখানে প্রায় 20 লক্ষ 25 লক্ষ পর্যন্ত কিন্তু দাম এখন বর্তমানে। আর দাম হবেই না কেন, আমাদের হোমনা দেখেন কত সুন্দর একটি শহর। এরকম শহরটিতে কে না এখানে বসবাস করতে চাইবে বলেন? এরকম সবুজ প্রকৃতির মাঝে এরকম অক্সিজেন যে জানালা খুললে পাবে, এরকম শহর খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল। তার মধ্যে আমাদের এই হোমনা উপজেলা, আমাদের হোমনা উপশহরটি কিন্তু খুবই সুন্দর। আল্লাহর দান, আল্লাহর দেওয়া প্রকৃতি এমন সুন্দর করে সবুজ চাদরে ঢেকে রেখেছে আমাদের এই হোমনা উপশহরটি, দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। আর দেখেন আমাদের হোমনা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স, কিন্তু চতুর্পাশে শুধু সবুজ বৃক্ষই দেখা যাচ্ছে, আর মাঝখানে শুধু হসপিটাল ভবনটি। আর কত সুন্দর লাগতেছে দেখেন। আর এই পাশটিতে হলো হোমনা উপজেলার কোয়ার্টার এবং টিউলিপ কিন্ডারগার্টেন এবং কি আমাদের এই উপজেলার প্রশাসনিক কার্যালয় এবং নির্বাহী অফিসারের কার্যালয় এখানে। আর এখানে হলো উপজেলা মসজিদ, আর সামনে আছে শহীদ মিনার, যেটি এই বৃক্ষের পিছনে আড়ালে এই নারকেল গাছগুলোর কাছে।
হোমনা উপজেলার এই ভিতরের যে দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর। আরও সুন্দর লাগবে যখন উপজেলার যে নতুন ভবনটি নির্মাণ কাজ চলতেছে দেখতেছেন, এই ভবনটি যখন পরিপূর্ণভাবে কাজ শেষ হবে তবে তখন কিন্তু উপজেলার দৃশ্যটাই কিন্তু পাল্টে যাবে, আরও অনেক সুন্দর লাগবে। আর সামনে দেখতে পারতেছেন খাদিজা মেমোরিয়াল এক পাশে, আর এক পাশে হলো বিশাল হোমনা আদর্শ স্কুল যে মাঠ, খেলার মাঠটি কিন্তু খুব স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আর নিচে মানুষগুলা কি ছোট ছোট দেখা যাচ্ছে পাখির চোখে। আজ আমি আপনাদেরকে এই সুন্দর এই মিডল পয়েন্টের যে দৃশ্যগুলো দেখাচ্ছি, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কিন্তু জানাবেন। এ হলো হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়। আমাদের হোমনার অনেক ভাই ব্রাদার এবং হোমনার পাশের যে আরেকটি উপজেলা আছে বাঞ্ছারামপুর উপজেলার, সেই উপজেলার রাধানগর পর্যন্ত, কালিকাপুর রাধানগর, ওরাও কিন্তু এই স্কুলগুলোতে এসে লেখাপড়া করে থাকে হোমনার বিভিন্ন স্কুলে। আর এই যে আদর্শ উচ্চ বিদ্যালয়ে অনেক ভাই ব্রাদার কিন্তু আছেন, তারা লেখাপড়া করেছেন। আপনারা অনেক বছর পরে বা আপনাদের স্কুলের, আপনাদের বিদ্যালয়টি দেখে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখেন হোমনা আদর্শ স্কুলের এখান থেকে একদম চৌরাস্তা পর্যন্ত দৃশ্যটা কত সুন্দর। চতুর্দিকে শুধু বিল্ডিং আর বাড়িঘরগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য। আপনারা যারা নতুন বাড়ি নির্মাণ করবেন ভাবতেছেন অথবা যারা নির্মাণ করেছেন এখনও টাইলস লাগাননি ভাবতেছেন কোথা থেকে টাইলস নিলে ভালো হবে, আপনারা চলে আসতে পারেন হোমনা চৌরাস্তায় Siddique and Sons Tiles House, Jamal proprietor. এখান থেকে আপনারা ডিলার পয়েন্ট, যেহেতু এখান থেকে আপনারা সাশ্রয় মূল্যে আপনাদের পছন্দ অনুসারে আপনারা এখান থেকে টাইলস চয়েস করে নিয়ে যেতে পারবেন। তো আজকের এই দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে হোমনার মিডল পয়েন্টের, আপনারা বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।